শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। আজকে যেহেতু বেরোনোর একটা তাড়া ছিল আর তেমনি বাস বন্ধ ছিল, তো সেই কারণে টোটো অটোতে করে গেলাম তো সেলুনে ওকে একটু চুল কাটাতে, কারণ কালকেরই চুল মানে সরি স্কুল বসবে তো, আর প্রজেক্টের ডেট দিয়ে দিয়েছে, আর প্রজেক্টে কিছু জিনিস নিলাম। তো চলো বাড়িতে।
এই সবজি কাটা হচ্ছে, এতে আরও সবজি পড়বে, বেগুন একটু মূলো দিয়ে দেবো, আলু দিয়ে, কাগজি মাছ আছে আর চিংড়ি আছে, চচ্চড়ি হবে আরও। আর এইটা হচ্ছে মাছের ঝোলে মূলো, শিম, বড়ি, আলু দিয়ে মাছের ঝোল হবে। শীতের সময় সবজি কাটা, এই আজকের ভাবলাম একটু চচ্চড়ি খাই, চচ্চড়ি অনেকদিন খাওয়া হয়নি। পেঁয়াজকালি, আলু, বেগুন, আর বেগুনটা আগে কেটে নিই। এই বেগুনগুলো 40 টাকা করে বেগুন, এত বড় বড় 40 টাকা করে বেগুন দুটো নিয়ে এসেছি। আর এটা আগের বেগুনটা ছিল, আগের বেগুনটা আগে নিয়ে নিই। বিভিন্ন দোকানে বিভিন্ন রকমের দাম। রান্নার সমস্ত কিছু সবজি কেটে নিয়েছি, এটা তো মাস্ট, পেঁপে সেদ্ধ হবে। আর সব রকম সবজি, পেঁয়াজ কলি, আলু, বেগুন দিয়ে, মূলো দিয়ে, চিংড়ি দিয়ে, আর কাগজি মৌটি এইটা, আর এটা হচ্ছে চিংড়ি, এটা দিয়ে একটু চচ্চড়ি বানাবো অনেক দিনের পর। আর তেলাপিয়া মাছ আছে, ওই যে ফ্রিজে পড়ে থাকে একটা দুটো, তো কাতলা পেটি আছে, তেলাপিয়া মাছ আছে, ট্যাংরা মাছ আছে, তো সেটা দিয়ে শিম, আলু, মূলো আর বড়ি দিয়ে ঝোল। তো ভাত তো হয়ে এসছে, আর একজন কম্পিউটারে বসেছে, তো রান্নাটা স্টার্ট করে দিই, অনেকটা বেলা হয়ে গেছে। চলো।
হয়েছে কিনা দেখি, বাকি আছে। এখন বাজছে 1:30, আর আবহাওয়ার অবস্থাটা দেখো, এক ফোঁটা রোদ্দুর নেই, উল্টে কুয়াশায় ভরে গেছে পুরো, মানে কি বলবো, ধোঁয়াশা হয়ে আছে সারাদিনটা। তেমনি এখনো চচ্চড়ি বাকি আছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। এটা পেঁয়াজ কালি, আলু, বেগুন, মূলো দিয়ে কাগজি মৌটি দিয়ে চচ্চড়ি। অনেক দিনের পর চচ্চড়ি খাবো, এটা আরও কমে যাবে। শুধু এতে দেওয়া আছে একটু পেঁয়াজ কলিটা বেশি দেওয়া আছে, আর কিছু নেই। একটাই আলু দিয়েছি, আর বেগুন তো দিয়েছি, চুপসে যাবে, হয়ে যাবে। চিংড়ি আর কাগজি মৌটি, দারুণ টেস্ট হয়।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বেশ কিছুক্ষণ একটু রেস্ট নিয়েছিলাম। আর শীতের দুপুর মানে বুঝতেই পারছো, ঘুম পেয়ে গেলে আর ওঠার নাম নেই। তো একটু দেরি করে উঠেছিলাম। তো এর মধ্যে ওর ম্যাম চলে এসেছিলো, যেহেতু প্রজেক্টের ডেট দিয়ে দিয়েছিল, তো সেই কারণে ওরা বাবুকে প্রজেক্টের লেখাটাও অনেকটা লিখতে হয়েছে আজকের। তো অনেকটা রাত হয়ে যাচ্ছে দেখে আমি চলে আসলাম ডিনার রেডি করতে। তো আজকের পনির গ্রেট করে একটু পনির ভর্তা করব ভেবেছি। তো এখানে সমস্ত কিছু ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ আর যেগুলো মশলা দেব সেগুলো নিয়ে চলে এসেছি। আর কিছু কিছু রান্নার ফাঁকে মিষ্টিকে অনেকক্ষণ না দেখলে আবার মনটা কেমন হয়, ওকে খ্যাপাতে ভীষণ ভালো লাগে। আর ও খ্যাপানোর সাথে সাথে না বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করতে থাকে, যেটা বেশ মজাদার, দেখলেও ভালো লাগে। আর ওর পেছনে লাগলে না ভীষণ খুশি হয়। তো যাই হোক, বাকি রান্নাটা কমপ্লিট করার জন্য চলে এসেছি আবার। মানে এটাই করতে থাকি, রান্না করতে করতে গিয়ে আবার ওর পেছনে লাগিয়ে আবার বাকি রান্নাটাও করতে আসি, এরকমই করতে থাকি। তো যাই হোক, ওর মানে এগুলো করছিলাম, আমার ছেলের খিদেও পেয়ে গেছিলো। আজকে বিকেলে তেমন কিছু একটা খায়নি, তো সেই কারণে যতটা পারছিলাম তাড়াহুড়ো করে ওটা কমপ্লিট করার চেষ্টা করছিলাম। আর ডিনারে ছিল চিকেন, পনির ভর্তা আর রুটি। তো এটা করার পর ওকে খেতে দিয়েছিলাম। খেতে দিয়ে ওর স্কুলে যেগুলো কোশ্চেন আনসার আমি বাড়ির কপি করেছিলাম, তো সেগুলোতে আস্তে আস্তে সেই কোশ্চেন আনসারগুলো ওই কপিতে লেখা শুরু করেছিলাম। একটু রাত হয়ে গেছিলো, তো এটা কমপ্লিট না করলে স্কুলে আবার সাবমিট করে দেবে কপি তখন, যেহেতু অ্যানুয়াল এক্সাম সামনে চলে এসছে, তো সেই কারণে। তো চলো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe. Good.